তো গাইস, একটা Trailer দেখে ফেলেছি। ইয়েস, ভুল করে একটা Trailer দেখে ফেলেছি। তো ইয়েস, আমি ব্যাডাস রবি কুমারেরই কথা বলছি। তো মানে কি ছিল এটা? তো এখানে আমরা হিমেশ রেশমিয়াকে অ্যাকশন হিরোর অবতারে দেখতে পাচ্ছি। খুব অ্যাকশন করছে, যেহেতু সিজিআই স্পেশাল এফেক্টসের ব্যাপার আছে, তো ভাই যা খুশি তাই করছে, ঠিক আছে। একটা মানুষকে অর্ধেক চিড়ে দিচ্ছে, কার নিচে থেকে কেটে দিচ্ছে, কার ওপর থেকে কেটে দিচ্ছে, এক ছোবলেই ছবি করে দিচ্ছে। তো এখানে বেশ কিছু ডায়লগস আছে, মাস ডায়লগ, মাসি ডায়লগ ভাই, যেগুলো খুব impactful, at the same time খুব হাসি পাচ্ছে, ঠিক আছে ডায়লগগুলো। তবে হ্যাঁ, হিমেশকে আমি দেখলাম সে খুব কনভিন্সিংলি প্লে করছে, মানে হিমেশকে যেন মনে হচ্ছে খুব সিরিয়াসলি এই চরিত্রটা প্লে করছে, বাট হিমেশের যে expression, the way he act, যেভাবে হিমেশ অ্যাক্টিং করে, হাসি পেয়ে যাচ্ছে, ঠিক আছে। হিমেশ খুব কনভিন্সিংলি প্লে করছে, বাট আমাদের দেখে হাসি পাচ্ছে। তো এখানে দেখলাম ভাই প্রভুদেবা আছে, ইভেন অনেক ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসেস আছে ভাই, যারা মানে সিরিয়াস কাজ করে থাকে, ঠিক আছে। বাট এই স্পুফ কাইন্ড অফ সিনেমাটাতে তারা কী করে এনরোল করলো নিজেদের, I don't know. তো প্রভুদেবা পুরো ভাই ক্রিঞ্জ মোডেতে আসে, ক্রিঞ্জ মোডে ঢুকে গেছে। প্রভুদেবা কী করে এই সিনেমাটা সাইন করলো, I don't know ভাই, কি ক্রিঞ্জ লাগছে। দেন ভাই ওই Bobby Deol, I mean অ্যানিমালে যে রণবীর, যে ববি দেওলের যে হ্যান্ডটা ছিল আর কি, যে ববি দেওলের আওয়াজ ছিল আর কি, সেই অ্যাক্টারটাও আছে ভাই, সেও তো খুব ভালো ভালো সিনেমা করে, তাই না? সে কী করে এই সিনেমাটাতে হ্যাঁ করলো বা এই সিনেমাতে অ্যাক্ট করার জন্য রাজি হলো, I don't know. সেও আছে। মানে ওভারঅল এত হাসি পেয়েছে ভাই এই ট্রেলারটা দেখে, মানে আচ্ছা আচ্ছা ফানি ফানি সিনেমার Trailer বা পুরো হোল ফানি সিনেমাটা তোমাকে এতটা হাসাতে পারবে না যতটা এই ট্রেলারটা একা হাসিয়ে দিচ্ছে। তো হিমেশ, I don't মানে হিমেশ সিরিয়াস প্লে করছে, বাট হাসি পেয়ে যাচ্ছে। হিমেশ ভাই খুব সিরিয়াসলি প্লে করেছে কিন্তু, মানে এক যেহেতু স্পেশাল এফেক্টস যা খুশি করছে, যেদিকে খুশি উড়িয়ে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, গাড়ি ভাঙছে, বিল্ডিং ভাঙছে, হিমেশ এদিক থেকে ওদিক লাফালাফি করছে, ছুটছে, ছাদ থেকে লাফ দিচ্ছে, কি করছে, আলাদাই ট্রেলার। মানে এই সিনেমাটা দেখার মতো কিন্তু এটা ভাই বিগ স্ক্রিনেতে এক্সপিরিয়েন্স করার মতো একটা সিনেমা। তো ওভারঅল ভাই আলাদা লেভেলে এসেছি, ফুল ক্রিঞ্জ ম্যাটেরিয়াল একটা। তবে এখানে প্রভুদেবাকে আমি এক্সপেক্ট করিনি, বা ওই যে হিরোইনটা আছে, বা ওই যে আবরারের ববি দেওলের যে সাইড হ্যান্ডটা, এদেরকে আমি এক্সপেক্ট করিনি যে এরাই সিনেমাটাতে থাকবে, যেটা সারপ্রাইজ এলিমেন্ট ছিল আমার জন্য। বাকি হিলারিয়াস একটা ট্রেলার দেখলাম। বাকি তোমাদের কেমন কি এক্সপিরিয়েন্স, তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি that's it. তা সিনেমাটা তাহলে দেখতে যাচ্ছ তো বিগ স্ক্রিনেতে?